শোনো শোনো, এদিকে আসো। তোমার নাম কি?
রাধে
রাধিকা। মাথায় কি তোমার?
দেখেন আমি কি বাগুন আছে দেখেন,
বাগুন আর কি?
এই যে এই কুমড়া বেসমু।
এগুলো কি করবা? বিক্রি করতে যাইতেছ? কত করে?
বাগুনের আঙ্গুর জেডি করে কুমড়া বেসমু।
বাগুন তোমার জেটি করে আর কুমড়া বেচবা? তাহলে বাগুন রেখে দিই। হ্যাঁ, বাগুন তোমার জেটি করে না? এটা এই বিক্রি করবা? এটা কুমড়া না তো বিলাতি মনে হয়। বের করেন তো জসিম ভাই।
বাগুনটি তো সুন্দরী বাবু।
তোমার নাম কি বললা? রাধিকা।
এটা
এটা কি কুমড়া না তো এটা?
তাহলে
এটার নাম কি জানো না? এটাকে কি বলে? বিলাতি, তাই না?
বিলাতি।
বিলাতি বলে মনে হয় আমাদের এই শেরপুরে আর কি। এটা কয় টাকা বিক্রি করবা তুমি?
50 টাকা,
50 টাকা। 50 টাকা বেশি হয়ে যায় না?
40 টাকা দিবেন।
40 টাকা দিব। 40 টাকা কয়টা 10 টাকা হয় বলো তো?
চারটে
চারটা 10 টাকা হয়।
তোমার ভাই নাই?
আচ্ছা, যদি 20 টাকা নোট দেই,
20 টাকা নেন।
20 টাকা নোট দিলে কয়টা হবো এটা বলো?
20 টাকার দুধ লুট দিলে 40 টাকা হবো।
আর 5 টাকা নোট দিলে বলতে পারবা?
না,
তাহলে 40 টাকা নিবা, কম নিবা না?
40 টাকা নেই।
40 টাকা নিবা। তোমার বাসায় কেউ নাই?
আচ্ছা, আম্মু আছে, ভাই আছে।
কে তোমার বড় ভাইরে পাঠাই দিতা? তোমার বড় ভাই না ছোট ভাই?
আমার বড় ভাই ওই যে বোন দিয়ে আইতাছে, তুই আমার ঘরে তুমি রাস্তা দিয়ে যাও, আমি বোন দিয়ে গেতাছি।
তোমার আব্বা নাই?
তোমার রাস্তা দিয়ে আসতে বলছে।
আছে ঢাকা,
ঢাকা কি করে?
কি করে?
ওই যে আঙ্গ পিসা আছে না, পিসার তো জুতার কাম করে, জুতা বানা।
জুতা বানা। ও, তাহলে এটা 40 টাকা বিক্রি করবা? টাকা দেন তো,
নাও এটা নাও। হ্যাঁ,
নাও। এটা কয় টাকা?
এই হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে নাও।
200 টাকা।
তাহলে এখন আমাকে কয় টাকা ফেরত দিবা বলতে পারবা?
না,
কয় টাকা ফেরত দিবা বলতে পারবা না? হিসাব করো তো কত টাকা ফেরত দিবা।
160 টাকা বলো।
160 টাকা।
160 টাকা। তোমার কাছে আছে?
না,
নাই? কয় টাকা আছে?
আংটি নাই তোমার কাছে?
এক টাকাও নাই।
তাহলে এখন কেমনে দিবা? হুম,
আপনার কাছে 40 টাকা নাই?
আচ্ছা দাঁড়াও, এটা এটা খুলো, এটা রাখো। ওই বেগুন ওইগুলো কই নিয়ে যাবা?
আমাকে দেরি করে দিন।
তোমার জেডি করে দিবা। আচ্ছা শোনো, আজকে এটা তুমি বাসায় নিয়ে যাবা, এই যে বিলাতি কুমড়া যেটা বললে, হ্যাঁ, এটা বাসায় নিয়ে যা তোমরা রান্না করে খাবা। এই 200 টাকা তুমি নিয়ে যা তোমার আম্মুকে দিবা, বলবা যে আমাকে এক ভাই দেখে খুশি হয়ে দিছে, হ্যাঁ, আর এটা আমাদের খাইতে বলছে, ঠিক আছে? আচ্ছা বাসায় যাও তাহলে, হ্যাঁ আচ্ছা।